আজকে তাড়াতাড়ি উঠে পড়ছি এবং 4:58 উঠছি।
তো আজান এসছে এখানে।
তো আজকে পুরোপুরি
ভোরের আজান কি বড় হলো, আর আসের আজান হয়।
4:58-তে উঠছি।
সালাম
এখনও রাত আছে, এখনও ভোর হয়নি, আজান দিচ্ছে, এখনও ভোর হয় নাই।
ফজরের আজান, ফজরের আজান বলে। তো
এখনও চারিদিকে অন্ধকার, অন্ধকারে ভরা এবং আমি অন্ধকারে ভরা, কিছু দেখা যাচ্ছে না। আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, সব জায়গা অন্ধকার এবং খালি অন্ধকার, খালি অন্ধকার, অন্ধকারে ভরা। আর অন্ধকারে ভরা আমি কিছু দেখতে পারছিলাম না। আমি এর আগে সকাল সকাল তাড়াতাড়ি এত সহজ, এত সকালে এত তাড়াতাড়ি উঠি না আমি, কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে পড়ছিলাম। আর রাতে ঘুম হয় নাই আমার ভালো করে, তো সেজন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়ছি এবং আজান দিছিল। তো আমি আজান দিছিল, তো আমি আমার মোবাইল নিয়ে ভিডিও করছিলাম। আমার পিছনের সব জায়গায় অন্ধকার, আর অন্ধকার ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না, অন্ধকারে ভরা। তো আমি আমার ওইখানে লাইট করলাম, লাইট খুললাম, লাইট দিলাম। তো এখন আমার এখন একটু বাইরের দিকটা আমি যাচ্ছি। বাইরে সব জায়গায় অন্ধকার সম্পূর্ণ। আমার জানলার গ্রিলের বারান্দায় এসে পুরোপুরি অন্ধকার। এখনও রাত আছে, এখনও চাঁদ অর্ধেক দেখা গেছে। লাইট ছিল আমার কাছে, তো ভাইয়ার করে এসে লাইট নিয়ে আমি আমার টেবিল ছিল, ওই লাইট নিয়ে আমি ওইটা ভাইয়ার বারান্দায় গেলাম।
উঠছি
তো ভাইয়ার বারান্দায় এসে দেখেন দেখেন কেমন এখনো অন্ধকার, সম্পূর্ণ অন্ধকার, কিছু গাছপালা একটু দেখা যাচ্ছে।
নাই
তো আমি আমার গ্রিলে গাছপালা একটু দেখা যাচ্ছে, ওই অল্প অন্ধকার, খালি অন্ধকার,
তো ভোরবেলায় কি উঠছি,
কালো, সব চারিদিকে কালো, কোনো জায়গায় একটু আলো দেখা যাচ্ছে না।
উঠছি।
তো এখনও সকাল হয়ে ওঠেনি,
দেখেন এখন কেমন যেন
এখনও রাতই আছে।
দেখেন
তো দেখেন আমি আমার হাতে টেবিল নিয়ে চারদিকে দেখাচ্ছি। এখনও কেউ সবাই এখন নিঃশব্দ ঘুমাই ছিল এবং আমি এখন উঠে পড়ছি।
একটু উঠছে, তো ভালো করে দেখা যাচ্ছে না, হালকা হালকা।
আম্মু রাগ করছে যে তুই এখন উঠছিস কেন, এত রাতে উঠলি কেন, এত সকাল করে উঠলি কেন? তো আমি আমার ছাদে গেলাম, ছাদে উঠে এখন দেখতেছি আমার ছাদে সকালে উঠেই আমার ব্রাশ করতে ছাদে হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে।
না
তো আজকে আমি এত তাড়াতাড়ি উঠে পড়ছি যেহেতু সেই হিসেবে আমি আজকে ছাদে ঘুরতেছি এবং বিশেষ করে এখনও রাত
আজান দিচ্ছে, কে বলে ফজরের আজান দিচ্ছে করতেছে। তো
এখনও সকাল হয় নাই, সেজন্য ভালোভাবে ই করতেছি, যা যা করতেছি, হাঁটাহাঁটি করতেছি যাতে পড়ে না যাই, নিচে নিচে রেখে রেখে যাচ্ছি।
4:47 বাজে, মানে এখনো ভোর হয়নি, ভোরের
এবং দেখেন আপনার
মানে
এখনো অন্ধকার, এখন অন্ধকারই আছে,
আছে, একটু পরে মধ্যেই আপনার ভোর হয়ে যাবে,
এখনো পুরোপুরি অন্ধকার আছে, সব কিছু অন্ধকারে ঘেরা। এখনো সকালে উঠিনি, এখনো অন্ধকারে ঘেরা।
বেশিক্ষণ না। আমার হাতে ইলেকট্রিক তো আমি
এখন 4:58 বাজে, 58 বাজে।
সাধারণত ভোরবেলা এত সকালে সকালে উঠি না, তো আজকে উঠে পড়লাম।
তো আমার সে দেখেন আমি আমার ছাদের কোনায় যাচ্ছি এবং কোনায় যেতেও পারতেছি না, কারণ অন্ধকার যেহেতু কখন যে অবস্থা হবে সেটা বুঝতে পারবো না, কারণ পড়ে গেলে একটা সমস্যা।
আমি রাতে ঘুমাইছিলাম, তা দেখছেন হয়তো, আমি বলছিলাম যে আমি যখন উঠবো তখন আপনাদের সাথে আমি
আর আম্মু বললো যে তুই সাইডে যে হাঁটি কর, তো আমি সাইডে যে হাঁটাহাঁটি করলাম।
বলা করবো। অ্যান্ড ওই ভিডিওটা আমি
তো দেখেন এখনো অন্ধকারে পুরোপুরি ঘেরা।
দেখাইছিলাম, বলছিলাম আমি ঘুমাইছিলাম বলছিলাম। তো কোনো সময় আমি যখন
আমুর গাছপালা দেখা যাচ্ছে, আমুর টব লাগাইছে ছাদে, পাইপ দেখা যাচ্ছে যেটাতে আমরা পানি, আমাদের পানি আছে, ট্যাঙ্কি আছে।
ঘুমাইছিলাম তখন বলছিলাম যে আমি যখন উঠবো তখন আপনাদেরকে আমি বড় করব, মানে আমার খালাতো বোন আছে তার সাথে বড় করবো বা বাইরে যে কোনো বড় করবো।
ওই দেখেন গাছপালা,
এটা আজকে
ওই দেখেন চার দেখা যাচ্ছে, চার দেখেন ওই যে আপনার চাট
হতে পারি নাই। তো কারেন্ট যায় এবং আসে যায় আসে, তো সেজন্য খুব আজকে হয় নাই।
কে দেখতে পারছেন আপনি, অর্ডার দেখা গেছে।
তো কি ছিল যাক,
ওইটা সকাল তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমি হাঁটাহাঁটি করতেছি, বাইরে যাওয়ার মতো অবস্থা নাই।
ভোরের সময় আকাশে এখনো চাঁদ দেখা যাচ্ছে অর্ধেক,
দেখেন উপরে তারা চাঁদ এগুলো সব কিছু দেখা যাচ্ছে।
আর জ্যোৎস্না দেখা যাচ্ছে।
দেখেন দূরে একটা তারা দেখা যাচ্ছে এবং
এত ভোরবেলা তো কেউ ওঠে না।
ট্যাঙ্কির কাছে আমি আসলাম, দুইটা শার্ট। তো এদিকে এসে দেখেন আমি এদিকে সব জায়গা পিলার, এখানে
তো এখনো চাঁদের সময়, তো পাবলিকটাকেও
ছাদে আর উপরে ছাদে আর একটা বিল্ডিং করবে, একটা ঘর করবে। তো এই যে হচ্ছে
বাজার শব্দ।
আমার এই যে টুকটাক কিছু জিনিস, আর এইগুলো হচ্ছে আপনার
আমি একবার বাসের শব্দ শোনা গিয়েছিল,
এই যে আপনার জেনারেটরের এই যে জেনারেটর যেটা চলে আর কি।
কারণ
আর এগুলো হচ্ছে আপনার
বাসের ধোঁয়া হয়।
গাছ, ওই আপনার কাঠ
আমি এত ভোরে উঠি না, 5টা 4টা 47-এ বাস।
দিয়ে ঘেরা রাখছে। দেখেন কাঠ দিয়ে ঘেরা করে রাখছে, কি দেখেন কাঠ দিয়ে ঘেরা করে রাখছে গাছপালা
আমি তো অনেক আগে ওঠা
যাতে ভালো করে বেড়ে ওঠে।
কারণ আপনার
যাই হোক, ওখানে চারটা এখনো চার অর্ধেক দেখা যাচ্ছে,
মানে রান্না করবো করি, তখন আর আমি 5টাতে এবং উঠে সময় লাভটা
চার একেবারে অর্ধেক ক্লিয়ার, চারটা অর্ধেক দেখা যাচ্ছে। কিছু বাইরেও যেতে পারতেছি না এবং খালি হাঁটাহাঁটি করতেছি।
আর এগুলোর আসল এটা কি আকাশে আসলেই যখন আকাশে
উপরে দেখেন, উপরে অন্ধকার আর নিচে অন্ধকার। আমার লাইট ছিল বলে আমি লাইটে চলাফেরা করতে পারতেছি, নাহলে এরকম জায়গায় এতক্ষণ করে হাত পা ভেঙে যেত।
কিছু
আমি পুরোপুরি।
অনেক এই দেখা যাচ্ছে।
দেখেন গাছপালা, আম্মুর টপ, অনেক রকমের অনেক ধরনের গাছ করছে।
যখন এত সকালে কখনো উঠি নাই, আর সকালে উঠি, সকালে যখন আজকে উঠছি এত ভোরবেলায় অনেক মানে 4টা 47-এ অনেক, তো অনেক তাড়াতাড়ি উঠছি।
দেখেন
47-এ ওরকম 4টা 47 অথবা 58 হবে।
এক কেবল হলো, কেবল ভোর হয়েছে, এখন 5টা বল। তো এখন দেখা যাচ্ছে, দেখেন ভোরের আলোটা কত সুন্দর, ভোরের আলোটা কত সুন্দর। দেখেন ভোর হয়ে গেছে, ভোরের আলোটা কি স্নিগ্ধ, কি করা একটা জিনিস, মুগ্ধ করা একটা জিনিস দেখেন। যেখানে আমি জানলায় যেখানে অন্ধকার ছিল, এখন সেখানে ভোরের আলো কত সুন্দর একটা দৃশ্য দেখা গেল। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, দেখেন কি সুন্দর দৃশ্য, দেখেন কত সুন্দর। ওই দেখেন সামনে একটা আপনি দেখতে পারতেছেন, আমাদের যে ঘর দেখতে পারতেছেন, আমাদের ঘর দেখতে পারতেছেন, বিল্ডিং দেখতে পারতেছেন। আর আপনি দেখেন আমাদের বিল্ডিং দিতে পারতেছে এমন একটা বিল্ডিং। আর ওই যে আপনার ওই যে দোকানপাট দেখা যায়, দেখেন দোকান, এখান থেকে সব দোকানপাট দেখা যায়। লাইট জ্বলতেছে একটা জায়গা, ওইটা শুধু লাইট চলতেছে। আর কি সুন্দর দৃশ্য, দৃশ্য কত সুন্দর হয়, কত সুন্দর হয় দেখেন, সুন্দর দৃশ্য, কত সুন্দরভাবে দৃশ্য দেখা যাচ্ছে। আকাশের দৃশ্যটা কি মুগ্ধ দৃশ্য। তো গাইস আজকে ভিডিও এরকম ছিল, ভালো লাগলে কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে আমার, এবং আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায় পর্যন্ত।